বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক, মাত্র ছয় বছর বয়স।
বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক, ছয় বছর বয়স, এমনই কনকনে শীতের মধ্যে রাত্রে মধ্যরাতে মা বলে, সন্তান আমার, রে বাইজিদ, আমি মা উঠতে পারতে পারি না, আমি মা অসুস্থ, চলতে পারি না, বাবারে একটু পানি আমার ব্যবস্থা করিয়ে দিবি কিনা বল।
এমনই কনকনে শীতের মধ্যে রাত্রে মধ্যরাত্রে মা বলে, রে সন্তান আমার, রে বাইজিদ, আমি মা উঠতে পারি না, আমি মা অসুস্থ, চলতে পারি না, বাবারে একটু পানি আমার ব্যবস্থা করিয়া দিবে কিনা বল। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক বলে, মা টেনশন করবেন না।
বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক বলে, মা টেনশন করবেন না।
বাইজিদ বোস্তামি ঘুম থেকে জাগিয়া ঘরে তালাশ করলো, পানি পাইল না।
বাইজিদ বোস্তামী ঘুম থেকে জাগিয়া ঘরে তালাশ করলো, পানি পাইল না, পুরো ঘর তালাশ করলো, কোনো পানি নাই।
পুরো ঘর তালাশ করলো, কোনো পানি নাই। পাশেই ছিল কূপ, ময়দানে গেল, কূপ থেকে পানি উঠাই আনতে একটু দেরি হয়ে গেল, ততক্ষণে মা ঘুমাইয়া গেল।
পাশেই ছিল কূপ, ময়দানে গেল, কূপ থেকে পানি উঠাই আনতে একটু দেরি হয়ে গেল, ততক্ষণে মা ঘুমাইয়া গেল।
ছোট্ট বালক মনে মনে চিন্তা করে, মা তো মাত্র ঘুমাইলো, ডাকলেই মা কষ্ট পাবে, না না এখন মাকে ডাকা যাবে না, মা কষ্ট পাবে।
ছোট্ট বালক মনে মনে চিন্তা করে, মা তো মাত্র ঘুমাইলো, ডাকলেই মা কষ্ট পাবে, না না এখন মাকে ডাকা যাবে না, মা কষ্ট পাবে।
এই জন্য গ্লাসের মধ্যে পানি ভরিয়া সন্তান মায়ের মাথার কাছে দাঁড়াইয়া রইল।
এই জন্য গ্লাসের মধ্যে পানি ভরিয়া সন্তান মায়ের মাথার কাছে দাঁড়াইয়া রইল।
মা যখন আবার ঘুম থেকে জাগবে, মাকে আবার পানি দিয়া দিব।
মা যখন আবার ঘুম থেকে জাগবে, মাকে আবার পানি দিয়া দিব।
লম্বা সময় হয়ে গেল, মায়ের আর ঘুম ভাঙলো না।
লম্বা সময় হয়ে গেল, মায়ের আর ঘুম ভাঙলো না।
মা সারা রাত ঘুমাইল, ফজরের আজান শুরু হয়ে গেল।
মা সারা রাত ঘুমাইল, ফজরের আজান শুরু হয়ে গেল।
মা ঘুম থেকে জাগিয়া গেল।
মা ঘুম থেকে জাগিয়া গেল।
ঘুম থেকে জায়গা দেখে কলিজার টুকরা সন্তান পানি নিয়ে দাঁড়াইয়া রইল, কাঁপতেছে।
ঘুম থেকে জায়গা দেখে কলিজার টুকরা সন্তান পানি নিয়ে দাঁড়াইয়া রইল, কাঁপতেছে।
মা বলে, কিরে বাইজিদ, সেই সন্ধ্যাবেলা পানি চাইলাম, ঘরে পানি ছিল না, দিতে পারলা না, পানি আনবার জন্য কূপের মধ্যে গেলাম।
মা বলে, কিরে বাইজি, সেই সন্ধ্যাবেলা পানি চাইলাম, ঘরে পানি ছিল না, দিতে পারলাম না, পানি আনবার জন্য কূপের মধ্যে গেলাম।
ও সন্তান, কূপ থেকে পানি আইনা কি আর ঘুমাও নাই?
ও সন্তান, কূপ থেকে পানি আইনা কি আর ঘুমাও নাই?
বলে, মা না, পানি আইনা আর ঘুমাই নাই, পানি নিয়ে তোমার শিওরে দাঁড়াইয়া রইলাম, জানি না আবার কোন সময় তুমি পানি চাও।
বলে, মা না, পানি আইনা আর ঘুমাই নাই, পানি নিয়ে তোমার শিওরে দাঁড়াইয়া রইলাম, জানি না আবার কোন সময় তুমি পানি চাও।
ও মা, আবার পানি চাইলে দিতে না পারলে তুমি কষ্ট পাইবা, এই জন্য ভাবলাম আমি আর ঘুমাবো না, দাঁড়াইয়া থাকবো, যখন পানি চাইবা পানি দেব।
ও মা, আবার পানি চাইলে দিতে না পারলে তুমি কষ্ট পাইবা, এই জন্য ভাবলাম আমি আর ঘুমাবো না, দাঁড়াইয়া থাকবো, যখন পানি চাইবা পানি দেব।
আল্লাহর কসম আমি আর ঘুমাই নাই, সারা রাত তোমার শিওরে দাঁড়াইয়া রইলাম।
আল্লাহর কসম আমি আর ঘুমাই নাই, সারা রাত তোমার শিওরে দাঁড়াইয়া রইলাম।
মা আর সহ্য করতে পারলো না, মা সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া কপালের মধ্যে চুমা দিয়ে বলে, রে সন্তান আমার, তুই আমার এত ভালোবাসো, এত মোহাব্বত করো।
মা আর সহ্য করতে পারলো না, মা সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া কপালের মধ্যে চুমা দিয়ে বলে, রে সন্তান আমার, তুই আমার এত ভালোবাসো, এত মহব্বত করো।
আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ,
আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ,
আমি মা তোমার কাছে ধন সম্পদ কোনো কিছু চাই না, আমি মা তোমার কাছে জাগতিক সম্পদ বলতে কোনো কিছু চাই না।
আমি মা তোমার কাছে ধন সম্পদ কোনো কিছু চাই না, আমি মা তোমার কাছে জাগতিক সম্পদ বলতে কোনো কিছু চাই না।
ও আল্লাহ, আমার সন্তানটাকে তুমি জমানার ওলি বানাইয়া দাও।
ও আল্লাহ, আমার সন্তানটাকে তুমি জমানার ওলি বানাইয়া দাও।
মা দোয়া করেছে, এই বাইজিদকে আল্লাহ তাআলা দুনিয়ার সবচেয়ে বড় ওলি বানাইয়া দিছে।
মা দোয়া করেছে, এই বাইজিদকে আল্লাহ তাআলা দুনিয়ার সবচেয়ে বড় ওলি বানাইয়া দিছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি একবার হজ করবার জন্য বাইতুল্লাহ শরীফে গেল।
এই বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি একবার হজ করবার জন্য বাইতুল্লাহ শরীফে গেল।
বড় লম্বা সময় ধরিয়া বাইজিদ বোস্তামি হজ পালন করলো।
বড় লম্বা সময় ধরিয়া বাইজিদ বোস্তামি হজ পালন করলো।
হজ পালন শেষ করবার পরে সবাই যার যার দেশে চলে যায়।
হজ পালন শেষ করবার পরে সবাই যার যার দেশে চলে যায়।
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি নিজেও দেশে চলে যাবে।
বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দেশে চলে যাবে।
মনে মনে সিদ্ধান্ত নিল, দেশে তো চলে যাব, একটু আল্লাহর দরবারে দোয়া করিয়া লই, আল্লাহর কাছ থেকে জানিয়া নেই আল্লাহ তাআলা আমার হজটা কবুল করছে কিনা, আর এই বছর যারা যারা হজ করেছে কার কার হজ কবুল করেছে।
মনে মনে সিদ্ধান্ত নিল, দেশে তো চলে যাব, একটু আল্লাহর দরবারে দোয়া করিয়া লই, আল্লাহর কাছ থেকে জানিয়া নেই আল্লাহ তাআলা আমার হজটা কবুল করছে কিনা, আর এই বছর যারা যারা হজ করেছে কার কার হজ কবুল করেছে।
আল্লাহর ওলি বাইজিদ কাবার সামনে গিয়ে সেজদায় পড়ে কান্না করে বলে, আল্লাহ, বহু দূর থেকে হজ করবার জন্য এই বাইতুল্লাহ শরীফে আসলাম, বড় কষ্ট করিয়া হজ পালন করলাম।
আল্লাহর ওলি বাইজিদ কাবার সামনে গিয়ে সেজদায় পড়ে কান্না করে, বহু দূর থেকে হজ করবার জন্য এই বাইতুল্লাহ শরীফে আসলাম, বড় কষ্ট করিয়া হজ পালন করলাম।
হাজার হাজার মানুষ হজ করলো, সবাই যারা যারা দেশে চলে যায়।
হাজার হাজার মানুষ হজ করলো, সবাই যারা যারা দেশে চলে যায়।
ও আল্লাহ, আমিও আমার দেশে চলে যাব, কিন্তু জানতে বড় ইচ্ছা হয় আল্লাহ আমার হজটা তুমি কবুল করছো কিনা, আর যারা হজ করেছে কতজন মানুষের হজ তুমি কবুল করেছো।
আমিও আমার দেশে চলে যাব, কিন্তু জানতে বড় ইচ্ছা হয় আল্লাহ আমার হজটা তুমি কবুল করছো কিনা, আর যারা হজ করেছে কতজন মানুষের হজ তুমি কবুল করেছো।
আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করে আল্লাহ বলো, আমি বাইজিদের হজের খবর কি, সবার হজের খবর কি?
আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করে আল্লাহ বলো, আমি বাইজিদের হজের খবর কি, সবার হজের খবর কি?
আল্লাহ তাআলা বলে, রে বাইজিদ বন্ধু আমার মাথা উঠাও, রে বাইজিদ আর কান্না করো না বাইজিদ, এই বছর যারা হজ করেছে সবার হজ আমি কবুল করেছি, ও বাইজিদ তোমার হজ আমি কবুল করেছি, কিন্তু এমন একটা নাফরমান বান্দা আছে যার একটা হাত নাই একটা পাও নাই, আমি আল্লাহ তার হজ কবুল করি নাই।
আল্লাহ তাআলা বলে, রে বাইজিদ বন্ধু আমার মাথা উঠাও, রে বাইজিদ আর কান্না করো না, বাইজিদ এই বছর যারা হজ করেছে সবার হজ আমি কবুল করেছি, ও বাইজিদ তোমার হজ আমি কবুল করেছি, কিন্তু এমন একটা নাফরমান বান্দা আছে যার একটা হাত নাই একটা পাও নাই, আমি আল্লাহ তার হজ কবুল করি নাই।
ওই বান্দারা সবচেয়ে বেশি কষ্ট করিয়া হজ পালন করেছে।
ওই বান্দারা সবচেয়ে বেশি কষ্ট করিয়া হজ পালন করেছে।
রে বাইজিদ, আমি সবার হজ কবুল করেছি, কিন্তু ওই নাফরমানটার হজ কবুল করি নাই।
রে বাইজিদ, আমি সবার হজ কবুল করেছি, কিন্তু ওই নাফরমানটার হজ কবুল করি নাই।
বলে আল্লাহ তার হজ কেন কবুল করো নাই?
বলে আল্লাহ তার হজ কেন কবুল করো নাই?
বলে যাও তাকে গিয়া জিজ্ঞাসা করো, সে নিজেই বলে দেবে আমি আল্লাহ তার হজ কেন কবুল করি নাই।
বলে যাও তাকে গিয়া জিজ্ঞাসা করো, সে নিজেই বলে দেবে আমি আল্লাহ তার হজ কেন কবুল করি নাই।
বাইজিদ বলে আল্লাহ তার কি নাম, তার কি পরিচয়, আমি তাকে কেমনে দেখলে চিনব, কোথায় গেলে তাকে পাবো?
বাইজিদ বলে আল্লাহ তার কি নাম, তার কি পরিচয়, আমি তাকে কেমনে দেখলে চিনব, কোথায় গেলে তাকে পাবো?
আল্লাহ তাআলা বলে, রে বাইজিদ বুস্তামি শোনো, এই বছর যারা হজ করেছে সবার হজ আমি কবুল করেছি, তোমার হজও আমি কবুল করেছি।
আল্লাহ বলে, রে বাইজিদ বুস্তামি শোনো, এই বছর যারা হজ করেছে সবার হজ আমি কবুল করেছি, তোমার হজ আমি কবুল করেছি।
আল্লাহ তাআলা বলে, একটা আমার এমন নাফরমান বান্দা আছে যার একটা হাত নাই একটা পাও নাই, অথচ সে সবচেয়ে বেশি কষ্ট করিয়া হজ পালন করেছে, আমি আল্লাহ তার হজটা কবুল করি নাই।
আল্লাহ তাআলা বলে, একটা আমার এমন নাফরমান বান্দা আছে যার একটা হাত নাই একটা পাও নাই, অথচ সে সবচেয়ে বেশি কষ্ট করিয়া হজ পালন করেছে, আমি আল্লাহ তার হজটা কবুল করি নাই, তার নাম হলো হারুন।
তার নাম হলো হারুন। আল্লাহ তাকে আমি কোথায় গেলে পাবো?
আল্লাহ তাকে আমি কোথায় গেলে পাবো?
যাও যাও সাফা পর্বতের পাদদেশে যাও, সেখানে গিয়ে দেখবা একটা আমার নাফরমান বান্দা বালুর মধ্যে গড়াগড়ি করিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে।
যাও যাও সাফা পর্বতের পাদদেশে যাও, সেখানে গিয়ে দেখবে একটা আমার নাফরমান বান্দা বালুর মধ্যে গড়াগড়ি করিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে।
আমি এবার সবার হজ কবুল করেছি, নাফরমানটার হজ কবুল করি নাই।
আমি এবার সবার হজ কবুল করেছি, নাফরমানটার হজ কবুল করি নাই।
আল্লাহর বান্দা বাইজিদ হাঁটি হাঁটি পা পা করিয়া সাফা পর্বতের পাদদেশে চলে গেল।
আল্লাহর বান্দা বাইজিদ হাঁটি হাঁটি পা পা করিয়া সাফা পর্বতের পাদদেশে চলে গেল।
গিয়ে দেখে হঠাৎ করে একটা যুবক চোখের পানি সারিয়া কান্না করতেছে, বালুর মধ্যে গড়াগড়ি খায় আর কান্না করে।
গিয়ে দেখে হঠাৎ করে একটা যুবক চোখের পানি সারিয়া কান্না করতেছে, বালুর মধ্যে গড়াগড়ি খায় আর কান্না করে।
ও আল্লাহ, কত বছর হজ করি আমার হজ তুমি কবুল করো না, কত বছর তওবা করি আমার তওবা তুমি কবুল করো না।
ও আল্লাহ, কত বছর হজ করি আমার হজ তুমি কবুল করো না, কত বছর তওবা করি আমার তওবা তুমি কবুল করো না।
ওই আল্লাহর বান্দা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল, আর বালুর মধ্যে গড়াগড়ি খায় চোখের পানিতে পুরো বুক বাসায়, বালুগুলো কাদার মতো দেহের মধ্যে লাগিয়া গেল।
ওই আল্লাহর বান্দা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল, আর বালুর মধ্যে গড়াগড়ি খায় চোখের পানিতে পুরো বুক ভাসায়, বালুগুলো দেহের মধ্যে লাগিয়া গেল।
ও মালিক,
ও মালিক,
আর কত বছর কান্না করলে আমার কান্না কবুল করবা, আর কত বছর তওবা করলে আমার তওবা কবুল করবা।
আর কত বছর কান্না করলে আমার কান্না কবুল করবা, আর কত বছর তওবা করলে আমার তওবা কবুল করবা।
আল্লাহ দেখো বাইতুল্লাহ চত্বর পুরা খালি হয়ে গেল।
আল্লাহ দেখো বাইতুল্লাহ চত্বর খালি হয়ে গেল।
ও আল্লাহ, আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই, আল্লাহ তুমি আমার মাফ করিয়া দাও।
ও আল্লাহ, আমার যাওয়ার মতো জায়গা নাই, আল্লাহ তুমি আমার মাফ করিয়া দাও।
ওই আল্লাহর বান্দা চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
ওই আল্লাহর বান্দা চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেছে।
আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেছে।
অনেকক্ষণ পরে বাইজিদ বোস্তামি হাঁটি হাঁটি পা পা করে সামনে গেল।
অনেকক্ষণ পরে বাইজিদ বোস্তামি হাঁটি হাঁটি পা পা করে সামনে গেল।
সামনে গিয়া তার পিঠের মধ্যে হাত দিয়া বলে, রে আল্লাহর বান্দা হারুন, থাম, আর কান্না করিস না, একটু কথা বল।
সামনে গিয়া তার পিঠে হাত হাত দিয়া বলে, আল্লাহর বান্দা হারুন, থাম, আর কান্না করিস না, একটু কথা বল।
ওই বান্দা অবাক হয়ে গেল, কে আপনি, কি আপনার পরিচয়, আমার নাম কেমনে জানেন?
ওই বান্দা অবাক হয়ে গেল, কে আপনি, কি আপনার পরিচয়, আমার নাম কেমনে জানেন?
বলে, শুধু তোর নাম আমি জানি তা না, আল্লাহ যে তোর হজ কবুল করে না সেই খবর পর্যন্ত আমার কাছে আছে।
বলে, শুধু তোর নাম আমি জানি তা না, আল্লাহ তোর হজ কবুল করে না সেই খবর পর্যন্ত আমার কাছে আছে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
তো হারুন এইবার চিন্তা করে, এই ব্যক্তি সাধারণ মানুষ নয়, যেহেতু ওই ওই ব্যক্তি জানে যে আল্লাহ আমার হজ কবুল করে না আর আমার নামটা পর্যন্ত জানে, নিশ্চয়ই ওই ব্যক্তি আল্লাহর কোনো প্রিয় বন্ধু হবে, নতুবা আমার গোপন খবর কেউ জানে না, এই ব্যক্তি জানে কিভাবে?
হারুন এইবার চিন্তা করে, এই ব্যক্তি সাধারণ মানুষ নয়, যেহেতু ওই ওই ব্যক্তি জানে যে আল্লাহ হজ হজ কবুল করে না আর আমার নামটা পর্যন্ত জানে, নিশ্চয়ই ওই ব্যক্তি আল্লাহর বন্ধু হবে, নতুবা আমার গোপন খবর কেউ জানে না, এই ব্যক্তি জানে কিভাবে?
ঠিক কিনা জোরে বলে।
ঠিক কিনা জোরে বলে।
এইবার হারুন জিজ্ঞাসা করলো, আপনার কি নাম, আপনি আমার পরিচয় কেমনে জানেন?
এইবার হারুন জিজ্ঞাসা করলো, আপনার কি নাম, আপনি আমার পরিচয় কেমনে জানেন?
বলে, শুধু আমি তোমার পরিচয় জানি তা না, তোমার নাম পর্যন্ত আমি জানি, তোমার নাম হারুন, তোমার একটা হাত নাই, তোমার একটা পাও নাই, তুমি বড় কষ্ট করিয়া হজ পালন করতেছো, কিন্তু আল্লাহ তাআলা তোমার হজটা কবুল করে নাই।
বলে, শুধু আমি তোমার পরিচয় জানি তা না, তোমার নাম পর্যন্ত আমি জানি, তোমার নাম হারুন, তোমার একটা হাত নাই, তোমার একটা পাও নাই, তুমি বড় কষ্ট করিয়া হজ পালন করতেছো, কিন্তু আল্লাহ তাআলা তোমার হজটা কবুল করে নাই।
ও আল্লাহর বান্দা, কি নাম?
ও আল্লাহর বান্দা, কি নাম?
বলে, আমার নাম বাইজিদ বোস্তামি।
বলে, আমার নাম বাইজিদ বোস্তামি।
ও আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার পাপের কথা আপনার কাছে বলে দিয়েছে, নতুবা আপনি আবার জানবেন কেমনে, এই কথা তো দুনিয়ার কেউ জানে না।
ও আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার পাপের কথা আপনার কাছে বলে দিয়েছে, নতুবা আপনি আবার জানবেন কেমনে, এই কথা তো দুনিয়ার কেউ জানে না।
এবার বাইজিদ বোস্তামি জিজ্ঞাসা করে, রে হারুন বলো, জীবনে এমন কি পাপ করেছে, এমন তওবা করতেছো, এমন ভাবে কান্না করতেছো, তারপর আল্লাহ তোমার তওবা কবুল করে না, এমন ভাবে চোখের পানি সারিয়া কান্দো, আল্লাহ তোমার কান্না মঞ্জুর করে না।
এবার বাইজিদ বোস্তামি জিজ্ঞাসা করে, রে হারুন বলো, জীবনে এমন কি পাপ করেছে, এমন তওবা করতেছো, এমন ভাবে কান্না করতেছো, তারপর আল্লাহ তোমার তওবা কবুল করে না, এমন ভাবে চোখের পানি সারিয়া কান্দো, আল্লাহ তোমার কান্না মঞ্জুর করে না।
এইবার হারুন চোখের পানি সারিয়া বলে, ও আল্লাহর ওলি বাইজিদ, আমার জীবন এমন একটা অন্যায় আমি করেছি, আমার জীবনে এমন একটা পাপ আমি করেছি, যেই পাপের জন্য কত বছর ধরিয়ে বাইতুল্লাহর সামনে চোখের পানি সারিয়া কান্না করতেছি, তওবা করতেছি, আল্লাহ তাআলা আমার তওবা মঞ্জুর করে না, আল্লাহ আমার তওবা কবুল করে না।
এইবার হারুন চোখের পানি সারিয়া বলে, ও আল্লাহর ওলি বাইজিদ, আমার জীবনে এমন একটা অন্যায় আমি করেছি, আমার জীবনে এমন একটা পাপ আমি করেছি, যেই পাপের জন্য কত বছর ধরে বাইতুল্লাহর সামনে চোখের পানি সারিয়া কান্না করতেছি, তওবা করতেছি, আল্লাহ তাআলা আমার তওবা মঞ্জুর করে না, আল্লাহ আমার তওবা কবুল করে না।
যতই লাব্বাইক বলি আসমান থেকে লা লাব্বাইকের আওয়াজ শুনতে পাই, কি এমন পাপ করছো বলো?
যতই লাব্বাইক বলি আসমান থেকে লা লাব্বাইকের আওয়াজ শুনতে পাই, কি এমন পাপ করছো বলো?
বলে, আল্লাহর ওলি, এই দুনিয়ার মধ্যে আমার আপন জল বলতে কেউ নাই, আপন বলতে একমাত্র আমার মা ছিল।
বলে আল্লাহর ওলি, এই দুনিয়ার মধ্যে আমার আপন বলতে কেউ নাই, আপন বলতে একমাত্র আমার মা ছিল।
আমি যখন জন্মগ্রহণ করি আমার বাবা দুনিয়া থেকে মারা যায়, আমার মা আমার বড় আদর করিয়া বড় করলো, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার মা আমারে পড়াইলো, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার মা আমার শিক্ষিত বানাইলো।
আমি যখন জন্মগ্রহণ করি আমার বাবা দুনিয়া থেকে মারা যায়, আমার মা আমার বড় আদর করিয়া বড় করলো, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার মা আমারে পড়াইলো, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার মা আমার শিক্ষিত বানাইলো।
আমার যখন মায়ের যখন আমার মায়ের যখন স্বামী মারা যায়, আমার বাবা যখন মারা যায়, আমার নানা আমার নানি আমার মাকে দ্বিতীয় বিবাহ দেওয়ার জন্য আসছিল।
আমার যখন মায়ের যখন আমার মায়ের যখন স্বামী মারা যায়, আমার বাবা যখন মারা যায়, আমার নানা আমার নানি আমার মাকে দ্বিতীয় বিবাহ দেওয়ার জন্য আসছিল।
আমার মা তখন সুন্দরী যুবতী, আমার নানা বলছে, রে মা, অল্প বয়সে তোমার স্বামীটা মারা গেল, তোমাকে একটা জায়গার মধ্যে বিবাহ দিয়া দেই।
আমার মা তখন সুন্দরী যুবতী, আমার নানা বলছে, রে মা, অল্প বয়সে তোমার স্বামীটা মারা গেল, তোমাকে একটা জায়গার মধ্যে বিবাহ দিয়া দেই।
আমার মা বলল, না, আমি অন্য জায়গার মধ্যে বিয়ে বসবো না।
আমার মা বলল, না, অন্য জায়গার মধ্যে বিয়ে বসবো না।
কেন বিবাহ বসবি না?
কেন বিবাহ বসবি না?
বলে, না না, আমি যদি অন্য জায়গায় বিয়ে বসি আমার কলিজার টুকরা সন্তানটার কি হবে না?
বলে, না না, আমি যদি অন্য জায়গায় বিয়ে বসি আমার কলিজার টুকরা সন্তানটার কি হবে না?
আমার এই সন্তানকে রাইখা আমি দ্বিতীয় জায়গার মধ্যে বিয়ে বসবো না।
আমার এই সন্তানকে রেখে আমি জায়গার মধ্যে বিয়ে বসবো না।
আমার মা আমার দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ পর্যন্ত বসে নাই।
আমার মা আমার দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ পর্যন্ত বসে নাই।
মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার মা আমার বড় করেছে, নিজে না খাইয়া খাওয়াইছে, নিজে না পইরা আমারে পড়াইছে।
মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার মা আমার বড় করেছে, নিজে না খাইয়া খাওয়াইছে, নিজে না পইরা আমারে পড়াইছে।
যখন আস্তে আস্তে বড় হয়ে গেলাম, হঠাৎ করে আমার মা একদিন আমারে বলে, বাবা আমি তো বৃদ্ধা হয়ে গেলাম, জানি না কোন দিন জানি আমি মরিয়া যাই, তুই একটা বিবাহ কর, আমি তোর বধূ দেখতে চাই, আর একটা নাতি পুতি দেখলে আমার আরো ভালো লাগবে।
যখন আস্তে আস্তে বড় হয়ে গেলাম, হঠাৎ করে আমার মা একদিন আমারে বলে, বাবা আমি তো বৃদ্ধ হয়ে গেলাম, জানি না কোন দিন জানি আমি মরিয়া যাই, তুই একটা বিবাহ কর, আমি তোর বধূ দেখতে চাই, আর একটা নাতি পুতি দেখলে আমার আরো ভালো লাগবে।
আমি বললাম, মা আপনি টেনশন করবেন না, আমি বিবাহ করব।
আমি বললাম, মা আপনি টেনশন করবেন না, আমি বিবাহ করব।
আমি আমার পছন্দ মতো একটা বিবাহ করলাম।
আমি আমার পছন্দ মতো একটা বিবাহ করলাম।
বিবাহ করিয়া যখন আমি বাড়িতে নিয়ে আসলাম, আমার বিবি আমার মাকে সহ্য করতে পারে না, আমার মাকে গালমন্দ করে।
বিবাহ করিয়া যখন আমি বাড়িতে নিয়ে আসলাম, আমার বিবি আমার মাকে সহ্য করতে পারে না, আমার মাকে গালমন্দ করে।
আমি তো প্রথম প্রথম বুঝতে পারি নাই।
আমি তো প্রথম প্রথম বুঝতে পারি নাই।
আমি যখন কাজ থেকে আসি, আমার বিবি কান পড়া দিয়া বলে, ও স্বামী আমার, তোমার মায়ের জন্য সহ্য করতে পারি না, তোমার মা সারাদিন বক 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 করে, আমার মাথা গরম হয়ে যায়, এই জন্য আনন্দ করতে পারি না, ফুর্তি করতে পারি না।
আমি যখন কাজ থেকে আসি আমার বিবি কান পড়া দিয়া বলে, ও স্বামী আমার, তোমার মায়ের জন্য সহ্য করতে পারি না, তোমার মা সারাদিন বক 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 করে, আমার মাথা গরম হয়ে যায়, এই জন্য আনন্দ করতে পারি না, ফুর্তি করতে পারি না।
তোমার মা বুড়ি হয়ে গেছে, তোমার মারে ঘর থেকে বের করিয়া দাও।
তোমার মা বুড়ি হয়ে গেছে, তোমার মারে ঘর থেকে বের করিয়া দাও।
আমি তখন বললাম, মা আমি যে বিয়ে করেছি তুমি কি খুশি হও নাই?
আমি তখন বললাম, মা আমি যে বিয়ে করেছি তুমি কি খুশি হও নাই?
বলে, কেন বাবা?
বলে, কেন বাবা?
বলে, আমার বিবি তোমার বিরুদ্ধে কেন বারবার নালিশ দেয়?
বলে, আমার বিবি তোমার বিরুদ্ধে কেন বারবার নালিশ দেয়?
বলে, বাবা আমি কিচ্ছু বলতে পারি না, আমি তো তোর বিবির কোনো কথাই বলি না।
বলে, বাবা আমি কিছু বলতে পারি না, আমি তো তোর বিবির কোনো কথাই বলি না।
ও মা, তুমি তো এমনি বুড়ি হয়ে গেছো, কোন দিন মরিয়া যাও বলতে পারি না, তোমার জন্য আনন্দ করতে পারি না, ফুর্তি করতে পারি না।
ও মা, তুমি তো এমনি বুড়ি হয়ে গেছো, কোনদিন মরিয়া যাও বলতে পারি না, তোমার জন্য আনন্দ করতে পারি না, ফুর্তি করতে পারি না।
ও মা তুমি ঘর থেকে বের হয়ে যাও।
ও মা তুমি ঘর থেকে বের হয়ে যাও।
মায়ে কই, বাবা কি বলো, আমি না তোরে কুলে পিঠে করিয়া মানুষ করেছি রে বাবা, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া তোরে আমি বড় করেছি, আর আজকে তুই আমারে বড় ঘর থেকে বের হওয়া যাওয়ার জন্য না না আমারে ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য বলিও না।
মায়ে কই, বাবা কি বলো, আমি না তোরে কুলে পিঠে করিয়া মানুষ করেছি রে বাবা, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া তোরে আমি বড় করেছি, আর আজকে তুই আমারে বড় ঘর থেকে বের হওয়া যাওয়ার জন্য না না, আমারে ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য বলিও না।
সন্তান আমার কাছে চলে গেল।
সন্তান আমার কাছে চলে গেল।
দ্বিতীয় দিন যখন কাজ থেকে বাড়ি ফিরল, পুত্রবধূ দৌড়াইয়া গিয়ে বলে, স্বামী আমার, আপনার মা সারাদিন গালমন্দ করেছে, সারাদিন আপনার মা ভক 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 করেছে, সারাদিন আপনার মা বদদোয়া দিয়েছে, আপনার মাকে আপনি যদি ঘর থেকে বের না করেন আমি বের হয়ে যাব।
দ্বিতীয় দিন যখন কাজ থেকে বাড়ি ফিরল, পুত্রবধূ দৌড়াইয়া গিয়ে বলে, স্বামী আমার, আপনার মা সারাদিন গালমন্দ করেছে, সারাদিন আপনার মা বক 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 করেছে, সারাদিন আপনার মা বদদোয়া দিয়েছে, আপনার মাকে আপনি যদি ঘর থেকে বের না করেন আমি বের হয়ে যাব।
একদিন, দুই দিন, তিন দিন ছেলে গিয়ে বলে, ও মা, আপনি এখনো পর্যন্ত কেন ঘর থেকে বের হন নাই, বের হয়ে যান।
একদিন দুই দিন তিন দিন ছেলে গিয়ে বলে, ও মা, আপনি এখনো পর্যন্ত কেন ঘর থেকে বের হন নাই, বের হয়ে যান।
মা বলে, সন্তান না, আমি আমার স্বামীর বিটা ছাড়িয়ে কোথাও যাব না।
মা বলে, সন্তান না, আমি আমার স্বামীর ভিটা ছাড়িয়ে কোথাও যাব না।
সন্তানটা মায়ের সামনে গিয়া ঠাস করিয়া মাকে একটা থাপ্পড় দিয়ে দিল।
সন্তানটা মায়ের সামনে গিয়া ঠাস করিয়া মাকে একটা থাপ্পড় দিয়ে দিল।
মায়ের গালের মধ্যে পাঁচটা আঙ্গুলের দাগ বসে গেল।
মায়ের গালের মধ্যে পাঁচটা আঙ্গুলের দাগ বসে গেল।
মা বলে, সন্তান আমার,
মা বলে, সন্তান আমার,
তোর জন্য জীবন যৌবন বিসর্জন দিলাম, আর আজকে তুই আমার গালের মধ্যে থাপ্পড় লাগাইয়া দিলি।
তোর জন্য জীবন যৌবন বিসর্জন দিলাম, আর আজকে তুই আমার গালের মধ্যে থাপ্পড় লাগাইয়া দিলি।
তোর এই হাতের মধ্যে কত সুমান সুমাইছি রে সন্তান আমার, তোর এই হাতের মধ্যে ময়লা লাগতে দেই নাই রে সন্তান আমার, তুই আমার কেমনে থাপ্পড় দিলি?
এই হাতের মধ্যে কত সময় শুনাইছি রে সন্তান আমার, তোর এই হাতের মধ্যে ময়লা লাগতে দেই নাই রে সন্তান আমার, আমার কেমনে থাপ্পড় দিলি? আমি না তোরে আমার জীবন থেকে বেশি ভালোবাসি, তুই আমার কেমনে থাপ্পড়টা দিলি?
আমি না তোরে আমার জীবন থেকে বেশি ভালোবাসি, তুই আমারে কেমনে থাপ্পড়টা দিলি? দেখ পাঁচটা আঙ্গুলে দাগ লাইগা গেল।
দেখ পাঁচটা আঙ্গুলে লাইগা গেল।
এরপর মা পুত্রবধূরে ডাইকা বলো, ও পুত্রবধূ সাবধান, আমার সন্তান আমার থাপ্পড় দিলে দিয়েছে, এই গোপন কথা কিন্তু কাউকে বলবা না, আমাদের ঘরের কথা ঘরের মধ্যেই থাক, মানুষকে বলা যাবে না, ইজ্জত আমাদেরই নষ্ট হবে।
এরপর মা পুত্রবধূরে ডাইকা বলো, পুত্রবধূ সাবধান, আমার সন্তান আমার থাপ্পড় দিলে দিয়েছে, এই গোপন কথা কিন্তু কাউকে বলবা না, আমাদের ঘরের কথা ঘরের মধ্যেই থাক, মানুষকে বলা যাবে না, ইজ্জত আমাদেরই নষ্ট হবে।
চিন্তা করে দেখেন সন্তান মাকে থাপ্পড় দিয়েছে, এরপরও মা বলে গোপন কথা কাউকে বলা যাবে না, আমাদের ঘরের কথা ঘরের মধ্যেই থাক।
চিন্তা করে দেখেন সন্তান মাকে থাপ্পড় দিয়েছে, এরপর মা বলে গোপন কথা কাউকে বলা যাবে না, আমাদের ঘরের কথা ঘরের মধ্যেই থাক।
ছেলে এবার কাজে চলে যায়, মাকে থাপ্পড় দিয়া যাওয়ার পথে বল, বুড়ি আজকে কাজ থেকে আইসা যেন ঘরে দেখতে না পাই, দেখলে কিন্তু তোমারে হত্যা করে ফেলবো।
ছেলে এবার কাজে চলে যায়, মাকে থাপ্পড় দিয়া যাওয়ার পথে বলে, বুড়ি আজকে কাজ থেকে আইসা যেন ঘরে দেখতে না পাই, দেখলে কিন্তু তোমারে হত্যা করে ফেলবো।
জালেম সন্তান বিবির প্রেমে পড়িয়ে পাগল হয়ে গেল।
জালেম সন্তান বিবির প্রেমে পাগল হয়ে গেল।
এবার সন্তান তৃতীয় দিন কাজে চলে গেল।
এবার সন্তান তৃতীয় দিন কাজে চলে গেল।
কাজে চলে যাওয়ার পরে মা সারাদিন কান্না করেছে, পানি পর্যন্ত পান করে নাই, কারণ সন্তান আমারে থাপ্পড় দিয়েছে, পাঁচটা আঙ্গুলের দাগ বসিয়া গেল।
কাজে চলে যাওয়ার পরে মা সারাদিন কান্না করেছে, পানি পর্যন্ত পান করে নাই, কারণ সন্তান আমারে থাপ্পড় দিয়েছে, পাঁচটা আঙ্গুলের দাগ বসিয়া গেল।
জানি না জালেম সন্তান আজকে আইসা আবার আমার কেমন মাইটটা মারে।
জানি না জালেম সন্তান আজকে আইসা আবার আমার কেমন মাইরটা মারে।
এই জন্য মা সারাদিন কোনো পানি পর্যন্ত পান করে নাই, খাবার পর্যন্ত খায় নাই।
এই জন্য মা সারাদিন কোনো পানি পর্যন্ত পান করে নাই, খাবার পর্যন্ত খায় নাই।
জালেম সন্তান কাজে চলে গেল।
জালেম সন্তান কাজে চলে গেল।
ওই জালেম সন্তান তৃতীয় দিন কাজ থেকে ঘরের মধ্যে ফিরল।
ওই জালেম সন্তান তৃতীয় দিন কাজ থেকে ঘরের মধ্যে ফিরল।
ঘরে আসার আগেই বিবি দৌড়াইয়া গিয়া কান পড়া দিল, তোমার মা সারাদিন তোমারে বরদোয়া দিয়েছে, সারাদিন ভক ভক করেছে, তাড়াতাড়ি তোমার মায়ের ঘর থেকে বের করো, নতুবা এনজয় করতে পারবো না, ফুর্তি করতে পারবো না।
ঘরে আসার আগেই বিবি দৌড়াইয়া গিয়া কান পড়া দিল, তোমার মা সারাদিন তোমারে বদদোয়া দিয়েছে, সারাদিন ভক ভক করেছে, তাড়াতাড়ি তোমার মায়ের ঘর থেকে বের করো, নতুবা এনজয় করতে পারবো না, ফুর্তি করতে পারবো না।
এইবার ছেলে কয়, বউ আমার ববু, আমার স্ত্রী, আমার মাকে আমি থাপ্পড় দিলাম, তারপরও মা ঘর থেকে বের হয় না।
এইবার ছেলে কয়, বউ আমার বউ, আমার স্ত্রী, আমার মাকে আমি থাপ্পড় দিলাম, তারপরও মা ঘর থেকে বের হয় না।
বলে থাপ্পড়ে কাজ হবে না, এমন মায়ের মারবা যেন মায়ের খাইয়া ঘর থেকে পালায়ন করে।
বলে থাপ্পড়ে কাজ হবে না, এমন মায়ের মারবা যেন মায়ের খাইয়া ঘর থেকে পলায়ন করে।
এইবার ছেলে গিয়া বলে, ও মা, তোমারে না বললাম বের হয়ে যাইবা, হে বুড়ি এখন পর্যন্ত কেন বের হলি না?
এইবার ছেলে গিয়ে বলে, ও মা, তোমারে না বললাম বের হয়ে যাইবা, হে বুড়ি এখন পর্যন্ত কেন বের হলি না?
মা সন্তানের পা দুইটা জড়াইয়া দুইরা বলে, রে সন্তান আমার, আমার এই বৃদ্ধা বয়সে ঘর থেকে বের করে দিস না, আমি এখন ভিক্ষা পর্যন্ত করতে পারবো না, আমি মা অসহায় দুর্বল হয়ে গেছি, এই দুনিয়ার মধ্যে আমার আপন বলতে কেউ নাই, এই দুনিয়ার মধ্যে আমার মা নাই, এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই, রে সন্তান এই বৃদ্ধা বয়সে আমার ঘর থেকে বার করিয়া দিস না,
মা সন্তানের পা দুইটা জড়াইয়া দুইটা বলে, রে সন্তান আমার, আমার এই বৃদ্ধ বয়সে ঘর থেকে বের করে দিস না, আমি এখন ভিক্ষা পর্যন্ত করতে পারবো না, আমি মা অসহায় দুর্বল হয়ে গেছি, এই দুনিয়ার মধ্যে আমার আপন বলতে কেউ নাই, এই দুনিয়ার মধ্যে আমার মা নাই, এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই। রে সন্তান, এই বৃদ্ধা বয়সে আমার ঘর থেকে বাইর করিয়া দিস না,
ভিক্ষা করবার মতো শক্তি আমার দেহের মধ্যে নাই।
ভিক্ষা করবার মতো শক্তি আমার দেহের মধ্যে নাই।
সন্তান জালেম সন্তান মায়ের চুলের মধ্যে দরিয়া টানিয়া টানিয়া হেসরায় হেসরায়া দরজা পর্যন্ত আনতেছে।
সন্তান জালেম সন্তান মায়ের চুলের মধ্যে দরিয়া টানিয়া টানিয়া হেসরায়া হেসরায়া দরজা পর্যন্ত আনতেছে।
মায়ের সন্তানের পা দুইটা জড়াইয়া বলে, রে সন্তান আমার, তুই আমারে ঘর থেকে বাইর করিয়া দিস না, আমি এই ঘর সারিয়া সেই যৌবন বয়সেই যাই নাই, এই বৃদ্ধা বয়সে তুই মারলো ঘর থেকে বের হব না।
মায়ের সন্তানের পা দুইটা জড়াইয়া বলে, রে সন্তান আমার, তুই আমারে ঘর থেকে বাইর করিয়া দিস না, আমি এই ঘর ছাড়িয়া সেই যৌবন বয়সে যাই নাই, এই বৃদ্ধা বয়সে তুই মারলো ঘর থেকে বের হব না।
নিজের কলিজার টুকরা গর্ভধারিণী মা
নিজের কলিজার টুকরা গর্ভধারিণী মা
সন্তানটার পা দুইটা জড়াইয়া ধরিয়ে বলে, সন্তান তোর পা দুইটা ধরে তুই আমারে সারিয়া দে, তুই আমার চুল সারিয়া দে, তুই আমারে মারিস না, আমি মা সহ্য করতে পারি না। জালেম সন্তান পাটা সরাইয়া ঠাস করিয়া মায়ের বুকের মধ্যে এমন জোরে লাথি দিছে, আহারে মা ঠাস করিয়া জমিনের মধ্যে পড়িয়া যায়, মায়ের কলিজার মধ্যে আঘাত লাগে। মা বলে, সন্তান তুই কি করলি, কি করলি, তুই আমার বুকের মধ্যে লাথি দিলি, এই বুকের দুধ না আমি তোরে দুই বছর পান করাইছি, এই বুকের মধ্যে না তোরে নিয়ে আমি ঘুম পাড়াইছি, ওই মাঘ মাসের প্রচন্ড শীতের মধ্যে ডান পাশে প্রস্রাব করে দিছ, আমি বাম পাশে শোয়াইছি, বাম পাশে প্রস্রাব করে দিছ, এই বুকের মধ্যে চাপ দিয়ে সারা রাত তোরে আমি ধরে রাখছি, আর আজকে ওই বুকের মধ্যে লাথি দিছ। সন্তান কি করলি, কি করলি, তুই কেমনে আমার লাথি দিলি, আমি বুঝতে পারি নাই তুই এত বড় জালেম হবি। সন্তান মাকে লাথি দিয়ে কাজে যায় আর বলে, বুড়ি আজকে কাজ থেকে আইসা করে দেখলে কিন্তু জবাই করে ফেলবো, থাপ্পড় দিলাম, লাথি দিলাম, এত তোমার লজ্জা হলো না, বের হলা না। আজকে কাজ থেকে এসে যদি করে দেখি তোমার আমি জবাই করে ফেলবো। ওই জালেম সন্তান চলে গেল কাজের সন্ধানে। কাজ থেকে যখন আবার বাড়িতে ফিরতেছে, বিবি দৌড়াইয়া গিয়ে বলে, ও স্বামী আমার, আপনার মাকে এমন মায়ের মারলেন, তারপর বুড়ি ঘর থেকে বের হয় না, কি করা যায়? বলে কি করা যায়? বলে এমন মার দিবেন যেন মায়ের খাইয়া ঘর থেকে পালায়ন করে। ছেলে বলে, বিবি রে, থাপ্পড় দিলাম, লাথি দিলাম, তারপর ঘর থেকে বের হলো না, এমন কি উপায় আছে যে উপায়ের মাধ্যমে ঘর থেকে বের করতে পারবো? পুত্রবধূ বুদ্ধি দেয়, বলে বুদ্ধি আছে। বলে কি বুদ্ধি? বলে আমি একটা সালার বস্তা রেডি করে রাখছি, দুইটা রশি রেডি করেছি হাত পা বাঁধার জন্যে, আর একটা গামছা রেডি মুখ বাঁধার জন্যে। চলেন আমরা আপনার মাকে বস্তার মধ্যে হাত পা বাঁধিয়ে মুখ বাঁধিয়া জংলার মধ্যে ফালাইয়া দিয়ে আসি। বাঘ ভাল্লুক হিংস্র প্রাণী টানিয়া সিরিয়া খেয়ে ফেলবে, দুনিয়ার কাক পক্ষী পর্যন্ত টের পাবে না, কারো কাছে বিচার পর্যন্ত দিতে পারবে না। জালেম সন্তান বলে, বিবি তুমি একটা ভালো বুদ্ধি দিছো, এই বুড়ির জন্য তোমার মন আমি পাই না, এই বুড়ির জন্য আনন্দ করতে পারি না, ফুর্তি করতে পারি না, চলো এই বুড়ির হাত পা বাঁধিয়া মুখ বাঁধিয়া বস্তার মধ্যে পড়িয়া জংলার মধ্যে ফালাইয়া দিয়া আসি। জালেম সন্তান মায়ের প্রেমে অন্ধ হইয়া, বিবির বিবির প্রেমে অন্ধ হইয়া নিজের মাকে মারিয়া ফেলবার জন্য চিন্তা শুরু করে দিল। ঘরের মধ্যে গিয়ে মায়ের চুলগুলো টান দিয়ে ধরে বলে, বুড়ি কত বুঝান বুঝাইলাম ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য, কেন বের হও নাই?